Sabrina দেশের দক্ষিণ পশ্চিমের জেলা jessore থেকে এসেছিলেন উচ্চশিক্ষা শেষ করে সোনালী ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়ে। কিন্তু জানুয়ারির ছাব্বিশ তারিখ রবিবার রাতে সেই স্বপ্ন নিথর দেহে আটকে পড়ে চিরতরে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছাত্রী sabrina রহমান shammi র লাশ তার মেস থেকে উদ্ধার করেছে police. ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী sabrina রহমান shammi কাঠের পুলের তনুগঞ্জ লেনের একটি ছাত্রী মেসে থাকতেন। পাশের রুমে অন্য ছাত্রীরা ছিল। রবিবার ভোরে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করি। ময়নাতদন্তের জন্য মরদেহ dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। sabrina র এই আকস্মিক মৃত্যুতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের proctor অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজিমুল হক বলেন, খবর পেয়ে আমরা থানায় এসেছি। তেমন কিছু জানা যায়নি, কিন্তু প্রাথমিকভাবে জানিয়েছে মেয়েটি বুয়েটে একটি ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। সেই ছেলের সঙ্গে কোনো কারণে সমস্যার ঘটনা ঘটতে পারে বলে মনে হচ্ছে। Desk report, Metro T V.